আসসালামু আলাইকুম। ইদানিং ফেসবুকের একটা প্রবলেম হয়েছে, হয় ঠান্ডা জ্বর আর নাহলে পেট খারাপ, কিছু একটা হয়েছে ভাই। নাইলে যেই লোকের গাড়ি দরকার, যে গাড়ির ভিডিও খুঁজতেছে তার সামনে চলে যাইতেছে আলু পটলের ভিডিও, আর যেই লোক আলু পটল কিনবে, পেঁয়াজ কিনবে, তরকারি কিনবে, তার সামনে চলে যাইতেছে গাড়ির ভিডিও। মানে প্রপার লোকের কাছে প্রপার ভিডিও যাচ্ছে না। এই গাড়িটা হচ্ছে স্কোয়ারের তেলের গাড়ি, এটা টয়োটা স্কোয়ার তেলের গাড়ি, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, সাথে সিলিং মনিটর। এই দেখেন, এই মনিটর কিন্তু সব স্কোয়ার গাড়িতে থাকে না, আসে না, এটা একদম জাপান থেকে আসছে। আরো মজার বিষয় হচ্ছে এই গাড়িতে সিলিংও বিস্কিট কালার আর মনিটরও বিস্কিট কালার। সাথে এখানে আছে বিমানের এই যে টেবিল, এখানে আবার নিকেল, এইখানে আপনার প্রত্যেকটা স্টিকার এখনো গাড়ির সাথে আছে। আরো আছে ভাই, দেখেন এখানে আছে আপনার এই যে কার্টেন পর্দা। যারা তেলের স্কোয়ার গাড়ি খুঁজতেছেন, আজকে একটা চমৎকার দুর্দান্ত তেলের স্কোয়ার গাড়ি দেখাবো। পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার এবং আপনার সিলিং মনিটর, লাইট গ্লাস সব অরিজিনাল। গাড়িটা একটু বাইরে থেকে দেখাই। আর এটা কিন্তু দুইটা দরজায় আপনার অটো। দেখেন একটা জিনিস, ধরেন আমি ভিতরে আছি, দরজাটা লাগানোর জন্য চাপ দিছি, আবার মনে হচ্ছে হুম হুম ভুল হয়ে গেছে, থামায়ও দিতে পারবো। আবার খুলতে গেলাম, আবার হুম হুম এখানে থামাই দিতে পারবো। মানে যেখানে খুশি সেখানে থামাই দিতে পারবো। সো এই গাড়িটা তেলের গাড়ি, স্কোয়ার গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি এবং খুবই খুবই গুড কন্ডিশনের গাড়ি। এটা আমরা লাইভ করার ঠিক 10 মিনিট আগে শোরুমে আসছে, না হয়েছে ধোয়া, না হয়েছে মোছা, যেমনে আনছে এমনি লাইভ শুরু করে দিলাম। কারণ তেলের স্কোয়ার গাড়ি মানুষ খুঁজতে খুঁজতে হয়রান। আমার নিজের লোকই একটা খুঁজা পায় না। আমার এক মামার একটা দরকার তেলের স্কোয়ার, আমারে খালি কয় ভাই না কি দেখাও, খালি দেখি হাইব্রিড দেখাও। এই যে এখানেও একটা আছে হাইব্রিড, জানেন এটার মডেল 17, সরি 19, আর এটার মডেল হচ্ছে 17। এটা দেখেন এখনো জাপানি স্টিকার গুলা কিরকম জল জল করতেছে, মনে হয় এক মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি, কিন্তু আসলেও রেজিস্ট্রেশন সালটা ভালো। এটা মডেল 2017, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার
22-এ।
2022 সালে, 22 সালে রেজিস্ট্রেশন। এবং ভিতরে আপনার এই সিলিং বিস্কিট কালার কিন্তু খুব কম শোরুমেই পাবেন, এমনিতেই পাওয়া যায় না আপনার তেলের গাড়ি। তার উপরে আবার যদি কন না আমার বিস্কুট কালার সিলিং লাগবে, তাহলে শোরুম মালিক কইব অন্য জায়গায় দেখেন। তবে আজকে তোয়াকার ভিউতে খুবই চমৎকার একটা স্কোয়ার গাড়ি পাইছি। আর এই দেখেন বুদ্ধিমানের কাজ করছে, এখানে রিপিট লাগাই দিছে। এবার রাস্তাঘাটে ওই যে যারা এগুলা নিয়ে দৌড় দেয়, টান দিয়া, যতই টানাটানি করো কাজ হইব না। এই যে এখানে রিপিট মারা আছে, রিমটাও সুন্দর, টায়ারটাও নতুন। এই গাড়িতে আসলে কমপ্লেইন করার মতো কোনো কিছু নাই। টু ডোর পাওয়ার, সাথে সিলিং মনিটর এবং পুশ স্টার্ট, মাঝখানে আবার 3 সিট, তার মানে এটা 8 সিটার গাড়ি।
ওরে বাবা কি শক্ত রে। এটা আপনার 8 সিট, মাঝখানে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন বসতে পারবে, সামনে দুজন বসতে পারবে। সো এই গাড়িটার সামনের গ্রিলটাও একটু দেখাই দেই। আমরা আছি তোহা কার ভিউতে, এবং তোহা কার ভিউতে একটা তেলের স্কোয়ার গাড়ি আজকেই আসছে একটু আগে। ফয়সাল ভাই, আপনি বলেন, এই তেলের স্কোয়ার গাড়ি কি মানে এখন পাওয়া যায়, অ্যাভেলেবেল?
ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার মামা খুঁজতেছে, আমার এক বন্ধু গত পরশুদিন ফোন দিচ্ছে তেলের গাড়ি লাগবো, যদিও সে শোরুম ব্যবসায়ী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নাম হচ্ছে বাদশা, চিনেন বাদশা রে?
না না, কোন ভাই? ও বাইকের?
ডন বাদশা।
ও
বন্ধু তুমি যদি ভিডিও দেখা থাকো, এই যে তোমার জন্য গাড়ি চলে আসছে,
আচ্ছা, তাড়াতাড়ি আসো, নাহলে কিন্তু পাইবা না।
নাইলে পাবা না।
ওকে, সো এটা হচ্ছে আপনার ডাবল প্রজেকশন লাইট, দেখেন দুইটা লাইটই প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেকিং আছে, 100% অরিজিনাল লাইট এবং গ্লাস। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন, ওয়াশ করা না থাকলেও সমস্যা নেই, আমি দেখা দিতেছি। তোহা কার ভিউ হচ্ছে আপনার হাতির ঝিলের পাশে, শোরুমটা হচ্ছে হাতির ঝিলের পাশে, এবং গুগল ম্যাপে ওনাদের ঠিকানা সার্চ দিলেও আপনি পাবেন।
হাসান ভাই,
হ্যাঁ ভাইয়া, আচ্ছা ভিডিওটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন। এই যে মার্সেল কিন্তু অরিজিনাল কালার, 100% অরিজিনাল কালার, কখনো কালার হয় নাই, রং হয় নাই। আর সামনে কিন্তু ফোম আছে, একদম নিচে কিন্তু আপনি দেখেন এই যে ব্ল্যাক কালারের একটা ফোমও আছে। আর এই গাড়িটা যদি আপনার মানে মিস করেন তাইলে কিন্তু আমরা এরকম সুন্দর ফ্রেশ গাড়ি, দেখেন এই যে হেডলাইটের স্টিকারটা এখনো পর্যন্ত কতটা নতুন, সিলিং বলেন বা ইয়া বলেন সব কালার এখনো অরিজিনাল আছে 100%। আর গাড়ি কিন্তু আপনার সিলিং বিস্কিট কালার, সিলিং এ মনিটর আছে, অসাধারণ একটা গাড়ি, তেলের গাড়ি।
ভাই সিলিং এ মনিটর দেখছেন, কিন্তু সিলিং এ মনিটরটাও বিস্কিট কালার, যে এটা দেখেন নাই, দেখছেন?
দেখাইছি দেখাইছি, হ্যাঁ এই যে সিলিং এ মনিটরটা বিস্কিট কালার। আর এটা বোধহয় জাপান থেকে আসছে নাকি, আফটার মার্কেট না?
মনিটরটাও বিস্কিট কালার, জাপান থেকে আসছে, আফটার মার্কেট না,
দারুন। এটা আপনার একটা ফ্যামিলি ইউজের জন্য সবচেয়ে সেরা মাইক্রোবাস। এই গাড়িতে বসার পর আপনি অনেক বেশি আরাম পাবেন, কমফোর্ট ফিল করবেন, এবং লং জার্নিতেও আপনি কখনো টায়ার্ড হবেন না।
সেরা।
বয়স্ক মুরব্বীরা এই গাড়িতে বসে নাকি অনেক আরাম পায়, হয় অ্যালফার্ডেও আরাম পাই না, স্কোয়ারে যতটা পাই।
গত সপ্তাহে আমরা একটা ব্ল্যাক কালারের WXB করছিলাম, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
ওই কাস্টমারটা আসলে তেলের গাড়ি চেয়েছিল, পরে দিতে পারিনি, WXBটা নিছে।
ওকে, ডাবল এক্স নিচে। ওকে, এখানে নেটওয়ার্কের মেবি একটু প্রবলেম আছে, আপনারা ভিডিওটা ক্লিয়ার দেখতেছেন কিনা একটু কমেন্টসে জানায়েন। পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার। আরেকটা বিষয়, এটার মাইলেজ হচ্ছে 58,000, অরিজিনাল মাইলেজ 58,000, এবং এত কম মাইলেজে দেখেন এই মনিটরটাও কত বড়, সুন্দর একটা গাড়ি। পিছনে একটা জিনিস দেখাবো, না দেখাইলেই নয়, এই গাড়িটা কিনে যারা এলপিজি করার চিন্তা ভাবনা করবেন যে গাড়িটা কেনার পরে আমি এলপিজি করব, তার জন্য গুড নিউজ হচ্ছে এটা এলপিজিও করা আছে, তাও একটা বিগ সাইজের সিলিন্ডার দিয়ে। ফয়সাল ভাই উপরে ইয়েটা একটু সরান, এটা কত লিটার সিলিন্ডার দেখেন তো?
এটা 100 লিটার ভাই, 100 লিটার।
হ্যাঁ 100 লিটার, বিশাল বড় সিলিন্ডার, এলপিজি কনভার্সন করা আছে, 100 লিটারই তো হবে মনে হয়, দেখেন তো।
সাল কত আছে? 2034 সাল। এই যে 24 সালে করা এবং এটা আপনার 34 সাল পর্যন্ত মেয়াদ আছে, দেখছেন? তাহলে আপনার এলপিজির খরচটাও কিন্তু আর লাগলো না। গাড়ির মডেল হচ্ছে 2017, সেন্ট্রাল এসি, অকটেন ডিভেন গাড়ি, তবে এলপিজি করা আছে। এটা নেওয়ার পরে শুধু মালিকানা করবেন, এছাড়া আর আপনার কোনো খরচ নাই। ফয়সাল ভাই বলেন, কত টাকায় আপনি আপনার এই স্কোয়ার তেলের গাড়িটা দিবেন?
এটা 34 লাখ 90 ভাইয়া আস্কিং।
আস্কিং। আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে 34,90,000, বাট আপনি কমাতে পারবেন, দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ,
তবে আমার মনে হয় এই গাড়িটা মিস করবেন না, আসেন সরাসরি আইসা ওনাদের শোরুম ভিজিট করেন, আগে চালান, চালায়া ভাল লাগলে কিন্তু আপনার
33 90, 33 90, সরি সরি, 33 90।
হ্যাঁ 33.90, একেবারে এক লাফে 1 লাখ কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, না এটা ভুল হয়েছিল ভাইয়া,
যারা 34.90 শুই না ভাবতেছেন যে ইস 33-এর ঘরে হইলে তো নেওয়া যাইতো, এবার নিয়ে নেন। আপনি ভুল করলেও ফয়সাল ভাই, আমি কিন্তু টাইটেলে লিখছি 33 প্লাস।
33 90। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি ভাই।
<laughs> তাহলে 33,90,000 টাকা হচ্ছে প্রাইস, এবং এই গাড়িটার পেপারস কিন্তু ফুল আপ টু ডেট।
জি,
আর এই গাড়িটা যে নিবে তার কিন্তু এলপিজির কোনো খরচ লাগবে না। আচ্ছা, এদিকে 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 একটু ধরেন ক্যামেরাটা। এক ভাই কমেন্ট করছে, কমেন্টের অ্যান্সারটা দেই। আমার কথাটা মনে হয় আপনি বুঝেন নাই আমি কি বলছি। আমি বলছি অনেক মুরব্বীরা, ধরেন আপনার এই গাড়িটার বাজেট 33 লাখ প্লাস, কারণ 33 লাখ প্লাসে কিন্তু আপনি 2017, 18, 19-এর আলফার্ড কিনতে পারবেন না। পারবেন? পারবেন না। আপনার বাজেট 33 লাখ টাকা হইলে আপনার অ্যালফার্ড কিনতে হইলে ওই যে 4-5 মডেলের ওই মডেল কিনতে হবে। আপনি কিন্তু লেটেস্ট মডেলের যে লাক্সারি আলফার্ড ওটা কিন্তু পাবেন না। তো আমি কথাটা এইটা বুঝাইতে চাইছি যে এই বাজেটের মধ্যে আসলে যদি মুরব্বীরা উঠে তাহলে এইটার মধ্যে আলফার্ডের মতো মজা পাবে, বাট ওই 1 কোটি 80-70 লাখ, 1 কোটি 20 লাখ টাকার আলফার্ডের মজা তো আর এটাতে পাবে না, কাছাকাছি পাবে, কিছুটা পাবে। তবে এটাতে এমনিতে অনেক আরাম। যাক, আমার কথায় ভুল হইতে পারে, আমি হয়তো ভুল বলছি, ক্ষমা চাই ভাই, মাফ করে দিয়েন। তবে আসলে এই গাড়িতে অনেকেই যারা ইউজার তারা সবাই আমাকে বলে ভাইয়া এই গাড়িটাতে চলে অনেক মজা। বিশেষ করে আমি নিজেও কিন্তু আপনার স্কয়ার গাড়িতে অনেক জায়গায় ঘুরছি, অনেক মজা পাওয়া যায়। তো যে ভাই কমেন্ট করছেন আপনার কমেন্টসের সাথে আমি একমত। এটা তো আলফার্ডের মতো মজা দিতে পারবো না, কারণ গাড়ির দাম একটা প্রিমিয়র দামে, 17 মডেলের প্রিমিও কয় টাকা বিক্রি হয় ফয়সাল ভাই?
17 মডেলের প্রিমিয়াম কিনতে গেলে তো 33 লাখ প্লাস পড়বে ভাই।
32 প্লাস 33 লাগে।
হ্যাঁ
সো সেই প্রাইসে আপনি যদি একটা তেলের স্কোয়ার গাড়ি পান, আমার মনে হয় ডেফিনেটলি ফ্যামিলি চিন্তা করলে আপনার একটা আলফার্ড স্কোয়ার কেনা উচিত।
হ্যাঁ ভাই, হাসান ভাই, আমরা অনেকে বলি প্রাডোর গাড়ি, প্রাডোর ছোট মজা কি বলি, অনেক সময় এক্সট্রেইলে বলি বা অন্য অন্য গাড়িতে বলি।
হ্যাঁ,
আসলে অ্যালফার্ড যদি চিন্তা করেন যে 17 মডেলের অ্যালফার্ড এটা কত মডেল? 17 মডেল না?
হ্যাঁ, 17 মডেলের অ্যালফার্ড 70 লাখ,
17 মডেল অ্যালফার্ড নিতে গেলে ওনার 70 প্লাস যেতে হবে, ঠিক আছে?
70 লাখ টাকা লাগবে।
তো 70 লাখ দিয়ে আপনি কিভাবে ভাই 32 টাকার তার অর্ধেক টাকা দিয়ে আপনি সেম মজা পাবেন না, অর্ধেক মজা পাবেন, ঠিক আছে?
ওই যে অর্ধেক মজা পাবেন। যাক,
হাসান ভাইয়ের বক্তব্যটা ছিল এরকম বোঝানোর মতন যে অ্যালফার্ডের কাছাকাছি ফিলটা পাওয়া যাবে।
জি জি জি,
অ্যালফার্ডের ফিল তো আপনার এই স্কোয়ারে পাবেন না, অ্যালফার্ড অ্যালফার্ড আর স্কোয়ার স্কোয়ার।
ওকে, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে 33,90,000 টাকা।
যাক ভাইয়া, 33,90,000। এটার পাশাপাশি যদি কেউ মনে করেন, হ্যাঁ
আসলে হ্যাঁ না, সেম গাড়ি যদি মনে করেন যে না আমি অত বাজেট নাই, একটু কমের মধ্যে চাই, 2 বছর আপডেট মডেল, এটা 19-এর মডেল স্কোয়ার, এটা হচ্ছে 2019 মডেল, লেদার সিট, দরজা পাওয়ার, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023।
23-এ রেজিস্ট্রেশন, 23, আরো কম।
এটার দাম আরো কম, এটার দাম আরো কম। কত ভাইয়া
এটার দাম ভাই 32 লাখ,
যান? এটা 19-এর মডেল, 2 বছর আপ মডেল, কিন্তু এটার দাম 32 লক্ষ টাকা।
32 লাখ। এটার মধ্যে আপনার সামনেরটা যে ফিচার্স গুলো আছে এটার মধ্যে সেম ফিচার্স গুলো আছে। এটা হাইব্রিড, এটা তেলের।
ওকে, হাইব্রিডটা নিলে 19-এর মডেল পাবেন 32 লাখে, আর তেলেরটা যদি নেন তাহলে 33,90,000 টাকা, মডেল পাবেন 17, বাট দুই দরজা পাওয়ার, সাথে push ceiling monitor, idle stop, emergency brake, parking sensor সব আছে।
হ্যাঁ 17, দুইটাই ফুল লোডেড গাড়ি, দুইটাই দুইটা মডেলের গাড়ি।
ওকে, thank you. তোয়াকার ভিউতে আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ দুইটা গাড়ি আছে, হাইব্রিড নিলে হাইব্রিডও আছে, আর তেলেরটা নিলে তেলেরটাও আছে। ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।